Alright, so my dear friends and family, how are you all? I hope that things are fine. I hope you all are having a really, really good time. Alhamdulillah, I'm also fine by the mercy of Almighty Allah. Today I am very excited to share something with all of you because I have uh, completed my Fajr prayer and I have come at different places to share my videos, because today I have choose a topic to share my all types of viewers, because I have been common, I have been getting these questions and brothers, uh, we, uh, we, we can learn, we uh, actually we wanna learn English, but how can we learn English very easily within a short time very easily, but we don't know any types of grammar sites and anything. So but please brothers, give me some types of ad- advice. So আমি আজকে আপনাদের সাথে বাংলা শেয়ার করতে যাচ্ছি যে কীভাবে আপনারা ইংলিশ শিখতে যাচ্ছেন ভেরি ইজিলি, খুবই কম সময়ের মধ্যে। আমি আজকে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আমি কীভাবে শিখেছিলাম। So actually, when I started my English journey, that time I, I, I didn't know any types of grammatical and grammatical structure and anything about grammar. But right now I am I know many things about grammar, and I uh, alhamdulillah, actually I can speak uh, properly and with confidence. আমি আত্মবিশ্বাসের সাথে ইংরেজি বলতে পারি খুবই ভালো সব সাথে এবং এবং আপনারাই দেখতে পাচ্ছেন যে আমি আমার মতো বলতে পারতেছি বাই হার্ড ওয়ার্কিং, শুধুমাত্র কঠোর পরিশ্রমের দ্বারা। সো আপনারা সর্বপ্রথম যদি ইংলিশ শিখতে যাচ্ছেন, যেমন আপনারা যদি সর্বপ্রথম ইংলিশ শিখতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনাদেরকে টেন্স জানতে হবে গ্রামারে, because আপনাকে সর্বপ্রথম গ্রামারের বেসিক ভালো হতে হবে। গ্রামারের বেসিক ভালো না হলে আপনি কীভাবে বুঝবেন? যেমন আমি যদি বলি যে অ্যাকচুয়ালি যেমন I eat rice, আমি ভাত খাই, এটা হচ্ছে present indefinite tense. Then I will eat rice, আমি ভাত খাবো, এটা হচ্ছে ভবিষ্যতে ফিউচার ইনডিফি ফিউচার ইনডিফিনাইট। তারপরে I have eaten rice, আমি ভাত খেয়েছি, একটু আগে খেয়েছি জাস্ট, এটা হচ্ছে perfect tense. And I ate rice, আমি ভাত খেয়েছিলাম অতীতে। তাহলে আপনি যদি টেন্স না জানেন, এটা কোন টেন্স, এটা কোথায় বসবে, এটা কোন কাল, এটা তো আপনি জানেন না। তার মানে আপনাকে মাস্ট টেন্স জানতে হবে, টেন্স খুব ভালোভাবে পড়তে হবে। অ্যান্ড আপনি যদি টেন্স ভালোভাবে পড়তে চান কারো সাহায্য ছাড়া, তাহলে আপনাকে আপনি একটি বই আমি আপনাকে সাজেস্ট করতেছি, আপনি পড়তে পারেন। এটা হচ্ছে ইয়া কি বলে এটা, English therapy book. English therapy একটা বই আছে, এটা হচ্ছে সাইফুল ইসলাম স্যারের, খুবই ভালো, খুবই ভালো। আমার আমার হাতেও আছে English English therapy level two আছে এখন, আপনারা পড়তে পারেন ইংলিশ থেরাপি ফার্স্ট লেভেল, এটা খুবই ভালো, মানে খুবই হেল্পফুল। আপনি এক কারণ কোনো মেন্টর ছাড়াই আপনি খুব ভালোভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তারপর আপনি মডাল ভার্বস পড়তে পারেন, কারণ মডাল ভার্বস আপনাকে পড়তে হবে, may, can, could, would, should, তারপরে শল, যা আছে এগুলো আপনাকে পড়তে হবে। তারপর আপনি প্রিপোজিশন পড়তে পারেন, to, for, to, for, whom, below, under, upon, এগুলো আর কি আপনাকে পড়তে হবে, মাস্ট আপনাকে জানতেই হবে। Tense, modal verbs and preposition পড়ার পর আপনাকে অনেক ফ্রেজ আছে গ্রামারে, অনেক স্ট্রাকচার আছে, ফ্রেজ আছে, যেমন come here, go down and let's sit somewhere and anybody home, বাড়িতে কেউ আছে। তারপরে what's your name, what's your opinion, তোমার নাম কি, তোমার মতামত কি, How much time will you need to complete your study, তোমার কত সময় লাগবে ইংলিশে শেষ করার জন্য। এরকম অনেক ফ্রেজ আছে, অনেক স্ট্রাকচার আছে, আপনাকে এগুলো জানতে হবে, মাস্ট আপনাকে এগুলো পড়তে হবে আর আপনাকে লেগে থাকতে হবে। আপনার প্রথম প্রথম ইমপ্রুভ হবে হচ্ছে না, আপনার কাছে কি মনে হবে যে আমার হচ্ছে না, আমি কেমন এতদিন ধরে পড়তেছি আমার যাচ্ছে না। আপনাকে অবশ্যই একটি নির্ধারিত একটি সময় ইনভেস্ট করতে হবে। আপনি যদি একেবারে অ্যাডভান্স হন, আপনি যদি লেগে থাকেন, কমপক্ষে এক বছরে আপনি মোটামুটি ফ্লুয়েন্ট হবেন, মানে মোটামুটি আপনি অনেক বলতে পারেন, সব বলতে পারেন, আপনি সব বলতে পারেন, তবে কিছু ঘাটতি থাকতে পারে। আপনি যখন এক বছর থেকে দেড় বছর যাবেন তখন আপনার আরও ইমপ্রুভ হবে। দুই বছরের মধ্যে গেলে আপনার প্রনাউন্সিয়েশন আল্লাহর রহমতে, আপনি ব্রিটিশ দেখেন, আমেরিকান দেখেন, আপনার খুবই প্রনাউন্সিয়েশন ভালো হবে ইনশাল্লাহ, আমি মনে করি। সো আমি যখন শিখেছিলাম তখন আমি গ্রামারে প্রথম ভালো হয়েছি, বেসিক ঠিক করেছিলাম, দেন আমি লিসেনিং করেছি, অনেক গ্রামারে অনেক কনভারসেশন আছে, লিসেনিং করেছি, এবং আমি ইসলামিক, আপনার যা শুনতে ভালো লাগবে তা শুনুন, আপনি যা শুনুন। তারপর যেমন আমি আসলে আপনি যা মন চায় আপনি তাই শুনুন, যা মন চায় আপনার, তবে আপনাকে লেগে থাকতে হবে, হতাশ হবেন না। আপনি দেখুন, আপনি দুই হাজার চব্বিশ সাল এখন দুই হাজার চব্বিশ সাল এখন শুরু করুন, এই মাসে শুরু করুন, আপনি আগামী পঁচিশ সালের ঠিক এই মাসে আপনি ফ্লুয়েন্ট হবেন ইনশাল্লাহ, আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ। আর যদি আপনাদের কোনো কমে কোনো কিছু জানা থাকে যে ভাই কোথা থেকে শুরু করবো বা কীভাবে শুরু করবো, পারতেছি না ভাই, শিখতে চাচ্ছি কিন্তু পারতেছি না ভাই, তাহলে কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি আপনাকে জানাবো। সো ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করবেন। এটা আমার নতুন channel. So I hope that thing you have got understood my topic. So if there any mistake in topics, please forgive me. So uh, if you have any kinds of questions, if you, you want to know any types of things, let me know in the comments and give this video a like. Okay, I think that you have got understood my topic. Okay, assalamu alaikum warahmatullahi wabarakatuh.